তো ইতিমধ্যেই কিন্তু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে জনগণনার যে অ্যাপ, সেই অ্যাপ চালু করা হয়েছে। আর প্রত্যেককেই কিন্তু এই জনগণনার কাজে নিজের নাম রেজিস্ট্রেশন করতে হবে। পাশাপাশি এই নতুন অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো জায়গা থেকে জন্ম সার্টিফিকেট ও মৃত্যু সার্টিফিকেট তৈরি করতে পারবেন, যার ভিডিও কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন জনগণনার কাজ কবে থেকে শুরু হচ্ছে এবং কিভাবে আপনারা নিজের নাম রেজিস্ট্রেশন করবেন জনগণনা অ্যাপে। সম্পূর্ণ বিস্তারিত তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাস্টার স্ট্রোক কেন্দ্রের সেন্সাসের জন্য আসছে নয়া অ্যাপ। ইতিমধ্যেই কিন্তু অ্যাপটা পাবলিশ করা হয়েছে, ঘরে বসেই হবে রেজিস্ট্রেশন। দেখুন কিভাবে, তো ডিটেলস আমরা দেখে নেব যে এই অ্যাপের মাধ্যমে কোন কোন কাজ করা যাবে এবং এই অ্যাপের মাধ্যমে আপনারা জন্ম সার্টিফিকেট এবং মৃত্যু সার্টিফিকেট কিভাবে তৈরি করবেন। তো দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় সরকারের তরফে সেন্সাস বা আদমশুমারির জন্য লঞ্চ করা হলো সিভিল রেজিস্ট্রেশন সিস্টেম বা সিআরএস মোবাইল অ্যাপ্লিকেশন। ইতিমধ্যেই কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল করা হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উনত্রিশে অক্টোবর সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি উন্মোচনের পরেই কিন্তু এই অ্যাপের সূচনা করেন, অর্থাৎ উনত্রিশে অক্টোবর কিন্তু এই অ্যাপের সূচনা হয়ে গেছে। তো নয়া পদক্ষেপ কেন্দ্রীয় সরকারের। কেন্দ্রীয় সরকার খুব শীঘ্রই কিন্তু আদমশুমারি শুরু করতে চলেছে, তারই অংশ হিসাবে এই অ্যাপ লঞ্চ করা হলো। জানা যাচ্ছে এই অ্যাপের মাধ্যমে আরও সহজে জন্ম ও মৃত্যু শংসাপত্র রেজিস্ট্রেশন করা যাবে, অর্থাৎ এই অ্যাপের মাধ্যমেই কিন্তু আপনারা জন্ম সার্টিফিকেট এবং মৃত্যু সার্টিফিকেট তৈরি করতে পারবেন। জন্ম বা মৃত্যু শংসাপত্রের জন্য ছোটাছুটি করতে হবে না সরকারি দপ্তরে, অর্থাৎ অনলাইনে কিন্তু সব কাজ হয়ে যাবে। এই অ্যাপের মাধ্যমেই করা যাবে সেই কাজ। সেন্সাস ইন্ডিয়ার পক্ষ থেকে এক্স হ্যান্ডেলে এই অ্যাপ কিভাবে কাজ করবে সেই সম্পর্কিত ভিডিও কিন্তু পোস্ট করা হয়েছে। জন্ম বা মৃত্যুর একুশ দিনের মধ্যে এই অ্যাপে রেজিস্ট্রেশন করাতে হবে, অর্থাৎ জন্ম বা মৃত্যু হওয়ার একুশ দিনের মধ্যে কিন্তু এই অ্যাপে নাম রেজিস্ট্রেশন করতে হবে। তারপর সেই সম্পর্কিত তথ্য পৌঁছাবে রেজিস্ট্রার অফিসে। ভেরিফিকেশনের পর অনলাইনে শংসাপত্র ডাউনলোড করা যাবে, অর্থাৎ অনলাইনেই আপনি জন্ম সার্টিফিকেট বা মৃত্যু সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন এবং ভেরিফিকেশনের পর কিন্তু অনলাইন থেকে আপনি সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। যদি একুশ দিনের মধ্যে জন্ম বা মৃত্যু রেজিস্ট্রেশন সম্পর্কিত নথিভুক্ত অ্যাপে না করা হয় তাহলে দিতে হবে অতিরিক্ত চার্জ, অর্থাৎ একুশ দিনের মধ্যে যদি আপনি এই রেজিস্ট্রেশন না করেন সেক্ষেত্রে কিন্তু অতিরিক্ত চার্জ আপনাকে দিতে হবে, যার মধ্যে রয়েছে বাইশ থেকে ত্রিশ দিনের মধ্যে রেজিস্ট্রেশন করলে দু টাকা লাগবে, অর্থাৎ বাইশ থেকে ত্রিশ দিনের মধ্যে যদি আপনি রেজিস্ট্রেশন করেন সেক্ষেত্রে দু টাকা লাগবে।
একত্রিশ দিন থেকে এক বছরের মধ্যে রেজিস্ট্রেশন করলে পাঁচ টাকা চার্জ দিতে হবে। অর্থাৎ এই যে একুশ দিন, একুশ দিন কিন্তু টোটালি ফ্রি। যদি আপনারা একুশ দিনের পরে করেন সেক্ষেত্রে কিন্তু বাইশ থেকে তিরিশ দিনের মধ্যে রেজিস্ট্রেশন করলে দু টাকা চার্জ দিতে হবে এবং একত্রিশ দিন পরে করলে বা এক বছরের মধ্যে করলে কিন্তু আপনাকে পাঁচ টাকা অতিরিক্ত চার্জ দিতে হবে। বিভিন্ন সূত্র দাবি করছে খুব শীঘ্রই কেন্দ্র সরকার আদমশুমারি শুরু করবে, আর এই অ্যাপের মাধ্যমেই কিন্তু আদমশুমারি বা জনগণনা সেটা কিন্তু শুরু হবে। মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহার করে আদমশুমারির তথ্য সংগ্রহ করা হবে। এছাড়াও আইন শৃঙ্খলার উন্নতির জন্য প্রথমবারের মতো ব্যবহার করা যাবে জাতীয় জনসংখ্যা রেজিস্ট্রেশন বা এনপিআর। শেষবার দু হাজার এগারো সালে আদমশুমারি অনুষ্ঠিত হয়েছিল, তারপর মোদী সরকারের আমলে প্রথমবারের জন্য আদমশুমারি কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে। অর্থাৎ এই অ্যাপের মাধ্যমেই কিন্তু জন্ম সার্টিফিকেট, মৃত্যু সার্টিফিকেট তৈরি করা যাবে। পাশাপাশি কিন্তু আদমশুমারিতে অর্থাৎ জনগণনায় নিজের নামও রেজিস্ট্রেশন করা যাবে। ইতিমধ্যেই কিন্তু প্লে স্টোরে এই অ্যাপটি অ্যাভেলেবেল রয়েছে, যার নাম হলো civil registration system mobile application. চাইলে আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন। তবে বর্তমানে কিন্তু আপনারা মানে আমরা সেখানে কোনো রকম কাজ করতে পারবো না। অফিসিয়ালি যে কাজ সেই কাজটা হচ্ছে, কিন্তু নিজে থেকে লগ ইন বা রেজিস্ট্রেশন সেটা কিন্তু হচ্ছে না। তো খুব শীঘ্রই কিন্তু আদমশুমারি অর্থাৎ জনগণনার কাজ হবে, যার জন্য কিন্তু এই যে অ্যাপ, সেই অ্যাপটা লঞ্চ করেছে কেন্দ্রীয় সরকার। বিস্তারিত আরও আপডেট পরবর্তী সময় এলে আপনারা চ্যানেলের মাধ্যমে অবশ্যই জানতে পারবেন। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।